মা যোগাদ্যা। এখনো এই স্থানে মায়ের বিশেষ পুজোর প্রথম দিনে বুক চিরে রক্ত দেওয়া হয়, কারণ তিনি মহিরাবণের আরাধ্য দেবী ভদ্রকালী। আর মা ভদ্রকালীর মতে ক্ষীরগ্রাম পৃথিবীর মধ্যস্থল। ঠিক এই গ্রামের ক্ষীরদিঘিতে মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল, তাই এটি 51 সতীপীঠের মধ্যে একটি। আবার এই স্থানটি মহাপীঠের মধ্যেও একটি। যখন রাবণের সাথে রাম এবং লক্ষ্মণের যুদ্ধ হয়েছিল, তখন মহিরাবণ রাম এবং লক্ষ্মণকে বন্দি করে পাতালে নিয়ে যান এবং হনুমানজি তার যোগবলের মাধ্যমে তা জানতে পেরে যান এবং পাতালে গিয়ে মহিরাবণের সাথে যুদ্ধ করে তাকে হত্যা করেন, সাথে তার পুত্রকেও। সবশেষে হনুমানজি রাম লক্ষ্মণকে নিয়ে পাতাল থেকে চলে আসার সময় মা ভদ্রকালী বলেন, আমাকে কে এখানে নরবলি দিয়ে পুজো করবে? আমাকেও নিয়ে চল এমন একটি জায়গায় যেখানে আমি 12 মাস নরবলি পেয়ে পূজিত হব। হনুমানজি বলেন, এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথায় প্রতিষ্ঠা করব মা তোমাকে? তখন মা বলেন, পৃথিবীর মধ্যস্থল ক্ষীরগ্রামে। তখন এই স্থানেই মা ভদ্রকালীকে নিয়ে বেরিয়ে আসেন ক্ষীরগ্রামে। তিনি মাকে এই স্থানেই প্রতিষ্ঠা করেন। জয় মা যোগাদ্যার জয়।